কেউ জেনা করলো, আবার তওবা করলো, কিন্তু পরবর্তীতে আবার জেনা লিপ্ত হলো, তারপর যদি তওবা করে ফিরে আসে তাহলে সে কি মাফ পাবে কিনা? আমি অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, এখন আমি সঠিক পথে আসতে চাই, করণীয় কি? হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা? শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুনাহ হবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুনাহ হবে? ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কিনা? আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে? সমকামিতে লিপ্ত ছিল এরকম কেউ যদি তওবা করতে চায় সে কিভাবে তওবা করবে? আট মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি? চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। আমি অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, এখন আমি সঠিক পথে আসতে চাই, করণীয় কি? আগের গুনার জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি এখন নতুন জীবন শুরু করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, বাস এটাই আপনার করণীয়। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পূর্বের গুনাহগুলো থেকে আপনি নিষ্কৃতি পাবেন এবং নতুন করে আপনি যাতে আর গুনাহ না হয় সেই চেষ্টা করবেন। এরপরে যদি হয়ে যায় আবারও আপনি তওবা করবেন, বিলম্ব করবেন না এবং বারবার তওবা করতে কখনো কার্পণ্য করবেন না। তবে পরবর্তী তওবা যেন পূর্ববর্তী তওবার চাইতে তুলনামূলকভাবে একটু স্ট্রং হয় সেদিকটা আপনি খেয়াল রাখবেন। হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা? হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার ইবাদত বন্দেগী স্বাদ তিনি যেমন পাবেন না, ঠিক তেমনিভাবে অনেক ইবাদত থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন। কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না। নামাজ আক্ষরিক অর্থে তো হয়ে যাবে, কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না, যেহেতু তিনি একটা বড় ধরনের গুনাহে লিপ্ত। তবে অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ, ওয়াক্তের ফরজ আদায় হওয়া, সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তার শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুনাহ হবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? বাবা মা বললে কোনো গুনাহ হবে না। তাদেরকে বাবা মা বলা হয় সম্মানার্থে, বাবা মার মতো সেই হিসাবে। প্রকৃত অর্থে বাবা বা মা, সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না, বিধায় ওই অর্থে মা মা ডাকলে কোনো অসুবিধা হবে না। ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুনাহ হবে? ঘুমে থাকা অবস্থায় ফজর নামাজ চলে গেছে, কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি গভীর হলো কোনো ওষুধের কারণে বা অন্য কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, যেহেতু এটা ইচ্ছার বাইরে। কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছাকৃত তিনি এরকম করেন, মোবাইল অ্যালার্ম দেন না, পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরও পরে, তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই গুনাহগার হতে হবে, গুনাহের কারণ হবে। কারণ ইন্না সলাতা কানাত আল মুমিনা কিতাব মাওকুতা, নিশ্চয়ই বান্দার জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে, অবধারিত করা হয়েছে। অতএব নির্দিষ্ট সময়ের মধ্যেই নামাজ তাকে পড়তে হবে। ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়লে সেটি অবশ্যই জায়েজ হবে না, গুনাহ হবে এবং ফরজ তরক হবে। উমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কিনা? সফরে সহবাস করতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওমরায় এহরামরত অবস্থায় যতক্ষণ পর্যন্ত ওমরা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। অর্থাৎ তারা পাথর মারবেন, কোরবানি করবেন, তারপর চুল চাচবেন, এহরাম পরে স্বাভাবিক হবেন, তওয়াফ করবেন, সাই করবেন, তারপরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? ভাই মেহেদি, আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন, আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায়। যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর, আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায়। বাবা থাকার পরও যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে, আপনার ভরণ পোষণ, আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে বর্তাবে। কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিদিনা ইনশাআল্লাহ আপনার এর জন্য কোনো জবাবদিহিতার মুখোমুখি হতে হবে না। জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে? জি, নামাজ হবে, যদি তলায় নাপাক না থাকে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে। কেউ জেনা করলো আবার তওবা করলো, কিন্তু পরবর্তীতে আবার জেনা লিপ্ত হলো, তারপর যদি তওবা করে ফিরে আসে তাহলে সে কি মাফ পাবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিন, তিনি ক্ষমাশীল, বান্দার সকল গুনাহ সকল অপরাধ তিনি মাফ করেন। অতএব বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইবেন কায়মনোবাক্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ মাফ করবেন এবং আল্লাহ যে মাফ করবেন সেই আশা, সেই সুধারণা আল্লাহ তাআলার প্রতি বান্দা করবেন। আপনি জেনা করে তওবা করেছেন বা যে কোনো গুনাহ করে আপনি তওবা করেছেন, এর মানে এই না যে আপনার এই গুনাহটা তওবা করার পর আবার করার কারণে আর আপনার তওবা করার সুযোগ থাকবে না, ব্যাপারটা এরকম না। বরং একজন ইমানদার হিসেবে আপনি অবশ্যই তওবা আপনার অব্যাহত রাখবেন এবং একের পর এক আপনি কিন্তু তওবা করতে থাকবেন। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি তওবাকারীদের কাতারে শামিল হবেন। এবং তওবা কিন্তু এরকম বিষয় না যে আপনি একবার করার পর সেটা ভঙ্গ হয়ে গেলে আর তওবা ঠিক থাকে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো তাওয়াব, বারবার যিনি বান্দার তওবা কবুল করেন। অতএব আপনি বারবার আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় বারবারই আপনার তওবা কবুল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারবার মাফ করবেন। বিধায় তওবা করতে কখনো ক্লান্ত হওয়া উচিত না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না এমনটি মনে করা উচিত না। কেন সমকামিতে লিপ্ত ছিল এরকম কেউ যদি তওবা করতে চায় সে কীভাবে তওবা করবে? শুধুমাত্র তার নিজের কৃতকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে লজ্জিত হবে, অনুতপ্ত হবে, তার যে অবস্থান ছিল এটা ভুল ছিল, এর জন্য সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং ছোট থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড যেন তার দ্বারা না হয় সে বিষয়ে খুব সতর্ক থাকবে, সাবধান থাকবে, সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর মধ্য দিয়ে সে তার এই তওবার কাজটি করলো এবং ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা তাকে এর মাধ্যমে মাফ করবেন। আট মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? অপারেশন করে মৃত মায়ের গর্ভ থেকে সন্তান বের করা জায়েজ হবে কিনা? অবশ্যই সন্তানকে বাঁচাবার প্রয়োজনে মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তার অপারেশনের মাধ্যমে তার গর্ভ থেকে সন্তানকে বের করতে হবে। কারণ একজন মানুষ মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে, আরেকজন মানুষও তার গর্ভে থেকে মৃত্যুবরণ করবেন, শরীয়ত সেটা কখনোই চায় না, এটা মাকাসিদুশ শরিয়ার পরিপন্থী। অতএব মা গর্ভবতী হয়ে যদি মৃত্যুবরণ করেন এবং সন্তান মায়ের গর্ভে থাকে এবং জীবিত আছে এমনটি মনে হয়, বিশেষ করে শেষের মাসগুলোতে, শেষের দিনগুলোতে, তাহলে সেক্ষেত্রে অপারেশন করে সেই সন্তানকে দুনিয়াতে আনতে হবে এবং তাকে বাঁচাবার যত প্রচেষ্টা সেটা অব্যাহত রাখতে হবে। আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি? নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে। এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি, সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করুন। যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ তাআলা। এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু, আপনার সিজদা, আপনার কিয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন। এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি, আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি, মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে, তখন অন্যদিকে মন চলে যায়। এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নর্মাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার চেয়ে বেশি সময় ব্যবহার করেন। এক। দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন, অর্থগুলো জানার চেষ্টা করুন, বুঝে নিন। তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে। ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করছি। শেষে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী যালামতু, আমি জুলুম করেছি। মানে আল্লাহর সাথে আপনি কথা বলছেন, সেখানে অন্যমনস্ক হওয়া, যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্যমনস্ক হওয়া সেটা রীতিমতো অসৌজন্যতা, অভদ্রতা। সেখানে আল্লাহর শানে এটি কত বড় বেয়াদবি হবে, কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য। এ বিষয়গুলো মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা, তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে।